হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো চলো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে ভোগ চাল দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো এর জন্য আমি প্রথমেই হাফ কাপ পরিমাণ ভোগ চাল নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এই দিকে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো একটু ভাপিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ঢেকে রাখবো, আর প্রায় তিন থেকে চার মিনিট ভাপিয়ে নেওয়ার পর এটাকে আমি জল ঝরানোর জন্য তুলে রাখবো। এদিকে কড়াইটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর তারপর সাদা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার জন্য। আলুটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, মানে এর যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে তাহলেই হবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম টমেটো কুচি আর ভিজিয়ে রাখা ভোগ চালগুলো। এবার আমি ভোগ চালটাও একটুখানি হালকা হালকা করে ভেজে নেব। তো চলো এদিকে আমি প্রয়োজনীয় মশলাগুলো রেডি করে নিই। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে আদা বাটা। তো চলো এদিকে তো চালটাও সুন্দর ভাজা হয়ে গেছে, আর এখন আমি মশলাগুলো একটুখানি জল দিয়ে গুলিয়ে নেব। আর এখানে আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিন্তু ইউজ করলাম না, তোমরা চাইলে ইউজ করতে পারো। এবার সমস্ত মশলা টশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লবণটা তোমরা আগেও দিতে পারো, কোনো ব্যাপার না। তারপর ভাপিয়ে রাখা যে বাঁধাকপিটা ছিল সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম।
এভাবেই আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। আর হ্যাঁ, এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো রকম এখানে জল ইউজ করিনি। এই যে দেখো, একটু একটু মনে হচ্ছে যে কড়াইতে লেগে যাচ্ছে, তখন সামান্য পরিমাণে আমি সেখানে জল দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো চাইলে। এখন আমি দুটো ছোটো এলাচ, দারচিনি, লং একসঙ্গে করে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু গরম মশলার গুঁড়োটাও দিতে পারো। আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছিলো, তাই আমি এটা বেটেই দিলাম। তো চলো, মোটামুটি কিন্তু আমার ভোগ চাল দিয়ে বাঁধাকপির ঘন্টটা কিন্তু রেডি হয়েই গেল। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সামান্য পরিমাণে ঘি ছড়িয়ে নিলাম। তো বাঁধাকপির এই নিরামিষ রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।